ছবি দিয়া শেষ করে দিল, ছবি দিয়া। যদি আমাদের নেতারা এই কালো ব্যানারের মধ্যে ছবিটা না দিত কতই না সুন্দর হতো। এই কালো ব্যানারের মধ্যে যদি ছবিটা না দিত কতই না ভালো। তার বিদেহী আর তার মাগফিরাতের সাথে এই ছবির কোনো মিল নাই। আমার তো আর আপনাদেরকে বলার সুযোগ নাই, এজন্য আমি ওই ইউটিউবের সামনে বলে দিলাম। যদি এই কালো ব্যানারে ছবিটা না দিতেন, মহানেত্রীর আত্মার মাগফিরাতের জন্য কিছুটা হলেও সহায়ক হতো। এখানে ছবির কোনো প্রয়োজন নাই, ছবি ছাড়াই তাকে মানুষ চিনত। বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, ছবি দিয়ে রব্বে করিমের সাথে একরকম মস্কারি। আল্লাহ আমার জাতিকে রব বুঝ দিয়ে দেন। জাতি, আমার জাতি, ইয়া লাইতা কওমি লাউ কুনতুম তা'লামুন। জাতি আমার এই শব্দকে ভুল বুঝবে এখন, আমার এই শব্দকে এখন ভুল বুঝবে, অন্য কিছু বলে ফেলবে। না, এখানে ওনার বিদেহী আত্মার মাগফিরাতের সাথে ওনার 20 বছর বয়সী কোনো ছবি মানায় না, ওনার 30 বছরের বয়সের কোনো ছবি মানায় না। না, ছবি দিয়ে আমাদের কিছু হবে না। ওনার এই ছবি দিয়ে না ওনার কোনো উপকার হবে, না তোমাদের কোনো উপকার হবে, না উপরের কোনো উপকার হবে, না নিচের কোনো উপকার হবে। এই ছবি দিয়ে উপরের কোনো উপকার, নিচের কোনো উপকার, আর এই ছবি না দিলে কোনো লস ছিল। এই জন্য আপনারা যারা পারেন, নিজেরা যখন এ জাতীয় কিছু করবেন, এই ছবি থেকে বেঁচে থাকেন, ঠিক আছে না? সিদ্দিক আকবর অভ্যাস ছিল তিনি দিতেন। তিনি কি করতেন? দিতেন। কি কি দিতেন? যা যা ছিল। কাকে কাকে দিতেন? যাকে যার হক দেওয়ার। এই জন্য আত দুই মাফুল চায়, এখানে একটাও নাই। এখানে আত মুতাদ্দি বাদো মাফুল, এখানে একটাও নাই। কি কি দিতেন? যা যা আছে। কাকে কাকে দিতেন? যাকে যাকে, যিনি যা পাবেন তাকে তা। হযরত সিদ্দিক আকবরের সিফাত ছিল দেয়া। বলেন দেয়া দেয়া দেয়া, আল্লাহ রাস্তায় দান করা। রব যেন এই তিন সিফাত আমাদেরকে দিয়ে দেয়।
এক নাম্বার সিফাত হলো হযরত সিদ্দিক আকবর আত দিয়েছেন। কি দিয়েছেন? তার জান মাল পুরোটাই। কাকে দিয়েছেন? আল্লাহ তাআলাকে দিয়েছেন। এজন্য দেয়ার মানসিকতা, আল্লাহর জন্য দান করার মানসিকতা, এটাকে ভালোবাসা, এটাকে নিজের জীবনের মতো করে ভালোবাসা, দেয়ার অভ্যাস করা। বলেন দেয়ার কি করা? বলেন অভ্যাস করা। মাল শুধু ওই তিনটা আপনার, যেটা আপনি খেয়েছেন, যেটা আপনি পরিধান করেছেন, যেটা আল্লাহ রাস্তায় দান করেছেন, এটা হলো আপনার। বলেন এটা হলো কার? আপনার। আর যেটা অপচয় করেছেন এটা আপনারও নয়, সন্তানদেরও নয়, এটা শুধু আপনার বিরুদ্ধে বর্তাবে। প্রতিটা অপচয় আপনার বিরুদ্ধে বর্তাবে। বলেন প্রতিটা অপচয়। জুতা 3 জোড়া আছে, আরো 6 জোড়া কিনলেন, এটা আপনার নয়, এটা হলো আপনার বিরুদ্ধে, এটা লাহু নয়, আলাই। এই মাল আপনার বিরুদ্ধে দলিল হয়ে দাঁড়াবে, দলিল হয়ে। যেটা প্রয়োজন নাই, অপ্রয়োজনে কিছু করলেন, এত কিছু করলেন অপ্রয়োজনে, এগুলো হলো আপনার পক্ষে নয়, আপনার বিপক্ষে। মাল ওই অংশ আপনার, যে অংশ আপনি খেয়েছেন, যে অংশ আপনি পরিধান করেছেন। তো মানুষ কয়টা জামা লাগে মানুষের, লেকিন তার শোকেসে আছে 50 সেট, যেগুলো একদিনের জন্য ধরে নাই, এরকম জামাও তার আছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মারিফুল কোরআনের মধ্যে লিবাস তাকওয়া যালিকা খাইর এই আয়াতের মাথাতে লিখছেন, মুফতি শফি রহমাতুল্লাহ লিখছেন, কোনো মানুষ যদি নতুন জামা পাওয়ার পরে পুরাতনটা সদাকা করে দেয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আগের গুনাহগুলো মাফ। যেটা আমাদের জানাই নাই, আমাদের কি নাই বলেন? আমাদের এটা জানাই নাই। বাস 3টা লুঙ্গি আছে, তারও 6টা আয়া পড়ছে, তো আগের 3টা ওরা এবার বাস করে রেখে দিচ্ছে। না, আগেরগুলো সদাকা করে দাও। আগেরগুলো কি করে দেওয়া? ওই দেখেন না, মা জায়গায় জায়গায় মসজিদের দেয়াল লেখা থাকে, মানবতার দেয়াল, বিভিন্ন বিদেশে বক্স আছে, সুন্দর সুন্দর বক্স রাখা আছে, সুন্দর সুন্দর করে বক্স লাগানো আছে। এখান থেকে এখানে আয়না জমা দেয়, আবার একদল এখান থেকে আবার উঠে নিয়ে যায়। তো নতুন জামা আসলে পুরাতন জামা কি করা বলেন? দিয়ে দেয়া। কার গায়ে লাগবে? আলহামদুলিল্লাহ আমার জামা অনেকের গায়ে লাগে, সাইজের কারণে এটা অনেকের জামা অনেকের গায়ে লাগে। এই জন্য আমাদের মাদ্রাসা গেলে দেখবেন সব প্রায় এক ধরনের জামা, আর আমার জীবনের সব জামা এক ধরনের, আলহামদুলিল্লাহ। এই এক কাপড়, এক স্টাইল, এক জিন্দিগি। আপনি ছোট হইব আমার ঘাটটা।
লুঙ্গি তো দেওয়া যায় না, কি বল, লুঙ্গি দেওয়া যায় না? হ্যাঁ, কাপড় নতুনটা আসলে পুরাতনটা দিয়ে দিবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সিদ্দিক আকবর প্রতিযোগিতা লাগাইতেন, কার আগে কে দান করবে। দানের প্রতিযোগিতা হওয়া উচিত। বলেন বলেন বলেন। তাবুকের যুদ্ধে রাসূল এলান করলেন, যার কাছে যা আছে দিয়ে দাও। হযরত ওমর ভাবলেন যে আজকে আমি বেশি দিব। হযরত ওমর বলেন যে ইত্তেফাকি ওই সময় আমার কাছে কিছু মাল ছিল, ওয়াইন্দি মালুন ইত্তেফাকা, ইত্তেফাকিভাবে আমার কাছে কিছু মাল ছিল, আমি ভাবছি আজকে বেশি দিয়ে দিব। আমি মাল অর্ধেক করে বড় পুটলি বানায় নিয়ে গেছি অর্ধেক, আর মনে মনে ভাবছি আজকে তো আমি ফার্স্ট হব, আজকে তো আমি কি হব? দেখি না না, সিদ্দিক আকবর উপরে ফার্স্ট হওয়ার সুযোগ কারোর জন্য কখনোই নেই। এটা কায়নাতের প্রথম স্থান অধিকারকারী মানুষ, নবীদের পরে প্রথম স্থান অধিকারকারী মানুষ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। হযরত আবু বকর ছোট্ট একটা পুটলি নিয়ে আসলেন। হযরত ওমর তো মনে মনে খুশি, আজকে আমি প্রথম স্থান, আমারটা বড়, আবু বকরটা ছোট। তো রাসূল জিজ্ঞেস করলেন, ওমর তুমি কদ্দূর নিয়ে আসছো? ইয়া রাসূল আমি অর্ধেক নিয়ে আসছি। খুশি। ওমর, আবু বকর তুমি কতটুকু আনছো? ইয়া রাসূল আমার যা ছিল সবটা নিয়ে আসছি, আজকেও পারলাম না। আচ্ছা ঘরে কাকে রেখে আসছেন? আল্লাহ আল্লাহ রসুলকে রেখে আসছে। দিতে দিতে নিজের জামাটাও দিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ বলে। তো একটা কম্বল গায়ে দিয়া মসজিদে চলে আসছে, কম্বল এখানে বাঁধছে কাটা দিয়া। দো জাহানের সরদারের প্রধান সহচর, সুবহানাল্লাহ, যাকে আল্লাহ তাআলা বলেছেন ইনি তার সাথী। ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। রাসূলকে, সিদ্দিক আকবরকে সাথী বলেছেন কে? আল্লাহ তাআলা। তো হযরত জিবরিল আসছেন ওই পোশাকে। রাসূল জিবরিল, এই পোশাক তোমার? আচ্ছা দেখেন আবু বকরের কি পোশাক। আজকে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এই পোশাক পরিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা আবু বকরকে সালাম দিয়েছে আর বলেছে তাকে জিজ্ঞেস করতে সে তার এই অবস্থা তার রবের উপর রাজি কিনা। এই কথা বলা মাত্রই সিদ্দিক আকবরকে কাঁদতে শুরু করলেন আর সঙ্গে সঙ্গে বেসাখতা বেখতিয়ারি বলা শুরু করলেন, ইন্নী আলা রব্বি রাদিন, ইন্নী আলা রব্বি রাদিন, আমি রাজি আছি। হযরত আবু বকর সিদ্দিক আতা বলেন দিয়েছেন, বলেন দিয়েছেন। দেওয়ার অভ্যাস করা প্রত্যেকেই, অল্প থেকে অল্প, বেশি থেকে বেশি। যারা পান খান 10টা খান, আজকে থেকে 8টা খাবেন, 2টো টাকা আল্লাহ রাস্তায় দিয়ে দেবেন।
বুঝেন নাই কথা কি বলছে? হ্যাঁ, একটা টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দেন। যারা বিড়ি খান দুইটা টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দেন। চাটখিলে একজন, আমার সময় নেই, ইংরেজি পত্রিকার একজন সাংবাদিক ছিলেন। তিনি একবার চাটখিলের ওইদিকে, ডলটার ওইদিকে আমার একটা মাহফিল ছিল, ইনি সভাপতি ছিলেন, দাড়িও ছিল না, শার্ট প্যান্ট পরা মানুষ, ইংরেজি পত্রিকার সাংবাদিক। তা আমি বললাম, জীবনে যত বিড়ি খেয়েছেন বয়ানে, এই টাকাগুলো যদি জমা করতেন তাহলে তো আপনার উপর হজ ফরজ হয়ে যেত। পরে ইনার একটা মধুবনের কি ছিল, চাটখিল বাজারে মধুবনের এই শোরুম ছিল, মধুবন কোম্পানি আছে না, সুন্দর, এটা তো অনেক সুন্দর। তো পরে এক বছর পরে আমি আবার ওই মাহফিলে আসছি, দেখি দাড়ি বড় বড়। মাহফিল শেষে আমাকে বলতেছে, হুজুর ওই মাহফিল থেকে আর দাড়ি কাটি নেই, আজকে যেতে আমার দোকানে যেতে হবে আপনাকে। তো আসতে দোকানে নিয়ে আসছে, এসে বলতেছে হুজুর, এই বাক্সটার মধ্যে যেই পরিমাণ বিড়ি খাইতাম ডেলি, ওই টাকাটা জমা করছে, পুরা বক্স টাকায় ভরে গেছে। লোকটা ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন।